একবার থোড়ের এই রেসিপিটা করলে বারবার বাজার থেকে শুধু থোড় কিনে আনতে মন হবে। থোড় দিয়ে যে এত সুন্দর রান্না করা যায় এটা না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা থোড় রান্না করা আছে। মাংস ফেলে রেখে খাবেন, এত সুন্দর টেস্ট। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। থোড়, মোচা এইসব জিনিসগুলো খেতে ভালো জানি, কিন্তু অনেক সময় সময়ের অভাবে করা হয়ে ওঠে না। আজ আমি আপনাদের থোড়ের এমন একটা রেসিপি দেখাবো যেটা যদি রান্না করেন তাহলে বাড়িতে যদি মাংস রান্না করেন আর এই থোড়ের রান্নাটা করেন তাহলে সবাই কিন্তু মাংসের বাটিটা সরিয়ে দিয়ে এই থোড়ের রান্নাটাই খাবে। নিরামিষ রান্না কিন্তু একদম মাংসকেও হার মানিয়ে দেবে। তাই আমি আপনাদের বলবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এইভাবে থোড় রান্না করলে আর ভাতের সাথে যদি কাউকে পরিবেশন করেন, সে শুধু যে আপনার প্রশংসা করবে তাই না, আপনাকে অনুরোধ করবে বারবার করার জন্য। তাহলে আর দেরি কেন, শুরু করে দিই রান্নাটা। এই রেসিপিটার জন্য খুব বেশি যে উপকরণ লাগবে সেটাও নয়, আর খুব বেশি যে সময় লাগবে সেটাও নয়। তাহলে আমি রান্নাটা শুরু করছি। এখানে আমি একটা থোড় নিয়েছি। থোড়টা কেনা হয়েছে অনেক দিনই, যে কয়েকদিন রাখা ছিল তো তাই জন্য একটু লাল লাল হয়ে গেছে। যাই হোক, ওপরের খোসাটা তো ফেলেই দিতে হবে। এবার আমি থোড়টা কেটে নেব। থোড়গুলো আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই রেসিপিটার জন্য কিন্তু থোড়টা এইভাবেই কাটতে হবে, টুকরো টুকরো করে, কুচি কুচি করে কাটলে হবে না। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিলাম জল। জলে দিয়ে দিলাম 1 চামচ নুন আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এরপর আমি যে থোড়গুলো টুকরো করে কেটে রেখেছিলাম জলের মধ্যে দিয়ে দিলাম। এবার থোড়গুলো একটু হালকা করে ভাপিয়ে নেব। একটা বাটিতে আমি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো নিয়েছি। এবার এগুলো একটা জল দিয়ে গুলে পেস্ট বানিয়ে নেব। থোড়ের টুকরোগুলো তো আমি ভাপিয়ে নিয়েছি। এবার আমি জল থেকে তুলে নেব। একটা ঝাঁঝরি দিয়ে জলটা ছেঁকে তুলে নেব। এইভাবে আমি সব থোড়ের টুকরোগুলো জল থেকে তুলে নিচ্ছি। দিয়ে একটু ঠান্ডা করে নেব। এখানে আমি আবারও একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি আর কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। আর তেলটা গরম হয়ে গেছে। গরম তেলে আমি দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। দিয়ে দিলাম 1 চামচ নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার নুন হলুদ দিয়ে আলুগুলো একটু ভালো করে ভেজে নেব।
আলুগুলো তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। সব আলুগুলো আমি তেল থেকে তুলে নিলাম। এখানে আমি একটা প্লেট নিয়েছি আর প্লেটে দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম 1 চামচ বেসন। এবার দিয়ে দিলাম একটু নুন, অল্প একটু নুন দিলাম, কারণ থোরটা সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম। এবার শুকনো উপকরণগুলো একটু হাতে করে ভালো করে মেখে নিলাম, দিয়ে থালার মধ্যে একটু ছড়িয়ে দিলাম। এবার যে থোরগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই থোরগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার আর বেসনের মধ্যে আমি থোরগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু হাতে করে ভালো করে মেখে নিচ্ছি। সব থোরের টুকরোগুলোর গায়ে যাতে কর্নফ্লাওয়ারটা ভালোভাবে লাগে সেরকমভাবে আমি মেখে নিচ্ছি। আলুগুলো যে ভেজে তুলে নিয়েছিলাম সেই কড়াই আমি দিয়ে দিয়েছি আর একটু তেল। তেলটা গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার যে থোড়ের টুকরোগুলো আমি কর্নফ্লাওয়ার বেসন মেখে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি, সবগুলোই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেব। এবার একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। থোরগুলো তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি থোরগুলো তুলে নিচ্ছি। থোরগুলো তো সব তুলে নিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা ছোট এলাচ, 1 চামচ গোটা জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়ে দিলাম। এবার ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা টমেটো কুচি করে কেটে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। এবার আদা বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। টমেটোটাও এদিকে নরম হয়ে গেছে, আর আদা বাটাটা দিয়ে টমেটোর সাথে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবার যে গুঁড়ো মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা সুন্দর হয়। এবার আমি সব মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। ওই মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, যাতে মশলাটা না পুড়ে যায়।
সব কিছু আবারও ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করে ততক্ষণ কিন্তু কষাতে হবে। কষানোটা একটু ভালোভাবে না হলে কিন্তু রান্নার মধ্যে মশলার কাঁচা কাঁচা গন্ধ আসে, তাই কষানোটা ভালোভাবে করতে হবে। মশলাটা তো ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এবার যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আবারও আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এবার ওই ভেজে রাখা যে থোড়গুলো সেগুলো দিয়ে মশলার সাথে কষিয়ে নেব। সব কিছু এবার ভালোভাবে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম জল। জলটা আপনারা পরিমাণ মতন দেবেন, কারণ এটা খুব বেশি ঝোল তো হবে না, তাই খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার আমি একটা ঢাকা দিয়ে 5 মিনিট ফুটতে দিলাম। এবার আমি ঢাকাটা খুলে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। আমি যে কোনো নিরামিষ রান্নায় একটু হালকা চিনি দিই, একটু মিষ্টি হলে ভালো লাগে, সেই জন্য অল্প একটু দিলাম। এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। নিরামিষ তরকারি কিন্তু ঘি গরম মশলা দিয়ে করলে খেতে খুব ভালো লাগে। দিয়ে দিলাম হাফ চামচ ঘি। এবার আমি গ্যাসটা অফ করে একটা ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখছি, তারপর আপনাদের দেখাচ্ছি। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম, এবার ঢাকাটা খুলে দিলাম। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। দেখে বোঝা যাচ্ছে যেটা থোড় রান্না করেছি না মাংস রান্না করে রেখেছি। দেখুন কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। একবার থোড়ের এই রান্নাটা শুধু ভাত দিয়ে খেয়ে দেখবেন, শুধু ভাত বলবো না, ভাত রুটি যার সাথে খাবেন তার সাথেই ভালো লাগবে। দেখুন, দেখে কি বোঝা যাচ্ছে যেটা থোড় রান্না করে রাখা আছে? কত সুন্দর দেখতে লাগছে বলুন তো। এটা কিন্তু খেতেও ভীষণ সুন্দর হয়। আপনারাও একদিন আমার রেসিপিটা ফলো করে রান্না করে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। খুব বেশি যে উপকরণ দরকার হয় তাও নয়, আর খুব বেশি যে সময়ের দরকার হবে সেটাও কিন্তু নয়। আপনারা তো দেখে বুঝতেই পারছেন যে কত কম সময়ে আমি রান্নাটা করলাম। আমি আপনাদের অনুরোধ করব, আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে একবার রান্না করে দেখতে পারেন।
দেখুন কত সুন্দর দেখতে লাগছে। দেখে কেউ বলবে যে এটা থোড় রান্না হয়েছে? একদম পুরো মনে হচ্ছে যেন মাংস রান্না করে রাখা আছে। আপনারাও একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। আমার রেসিপিটা ফলো করে বাড়িতে যদি বানান কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা এখনও আমার পরিবারে যুক্ত হননি তাদের অনুরোধ করব আমার পরিবারে যুক্ত হয়ে যাওয়ার জন্য। আর যারা অলরেডি আমার পরিবারে যুক্ত হয়েছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।